আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম নরসিংদী রায়পুরা থানা পীরপুর মাজারে, যে মাজারে আপনারা জানেন প্রতি সাপ্তাহিক দুদিন অনুষ্ঠান হয়, এখানে বাউল গান হয়। তো আমরা পল্লী বাউল মিডিয়া থেকে আমরা আজকে এখানে আসা। তো আপনারা জানেন দেশ এবং দেশের বাহিরে অনেকেই আমাদের হাফেজা সরকারের গান শুনেন। তো হাফেজা সরকারের গান আমরা বেশিরভাগই দেখি দেশের বাহিরে অনেক লোকেরা দেখে এবং কমেন্টস করেন। যেহেতু বিশেষ করে নজরুল ভাই আছেন বিদেশের বাইরে, উনিও অত্যন্ত হাফেজা আপার অনেক ভক্ত। তো আমরা এখন হাফেজা আপার সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি প্রায় সাপ্তাহিক দুদিন এখানে প্রোগ্রাম কি কন্টিনিউ করেন?
জি।
তো আপনি আমাদের আজকে বাউল পল্লী একটি চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে প্রথমেই আপনি দর্শকের উদ্দেশ্যে এবং দেশের বাইরে অনেক ভক্ত আপনার আছে, দর্শকের উদ্দেশ্যে এবং দেশের বাইরে আমাদের যারা প্রবাসী ভাই আছে, তাদের ভাই বোন আছে, তাদের মাঝে জন্য দু একটি কথা বলেন তো।
আসসালামু আলাইকুম। বাউলপল্লী থেকে বলছি। দেশের বাহিরে দেশে যারা আমার গানের ভক্ত তাদের কাছে সালাম। বিশেষ করে আমার গান যারা ভালোবাসেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি খুবই ক্ষুদ্র শিল্পী।
আজকে আমাদের হাফেজা দেওয়ান এই প্রথম আপনাদের সাক্ষাৎকার, আমরা হাফেজা দেওয়ানের প্রথম সাক্ষাৎকার দিচ্ছি। হয়তোবা উনি একটু ভয় পাচ্ছেন, কোনো সময় সাক্ষাৎকার নেই নাই তো, বা উনিও দেন নাই কোনো সময়, আজকে ফার্স্ট। তো হাফেজা দেওয়ান, আপনি তো দেশের বাইরে অনেক প্রবাসী আপনাকে নিয়ে কমেন্টস করে, তো দেশের বাইরে যারা প্রবাসী আছে তাদের জন্য দু একটি কথা বলেন।
যারা আমার গান দেশে ও দেশের বাহিরে শোনেন তাদের প্রতি সালাম রাখছি। বিশেষ করে তাদের প্রতি আমি আন্তরিক ভালোবাসা রাখছি।
আমার গান যারা শোনে,
আমার গান শোনেন যারা, আমি হাফেজা দেওয়ান, আমার গানকে যারা ভালোবাসেন তারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে ভালো গান গাইতে পারি। আমি খুবই ক্ষুদ্র শিল্পী, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার গান শুনে লাইক, শেয়ার, কমেন্ট জানাবেন।
দেশি বিদেশি প্রবাসী যারা আছে,
তো আপনি কি শুধু পেশা কি গান বাজনা নিয়ে আছেন না অন্য কোনো কিছু করেন আপনি?
না, গান বাজনা নিয়ে আছি।
তো গান বাজনা দিয়ে আপনার আয় রুজিটা কেমন হয় বা কি আসলে যদি জানতে পারি?
সেটা বড় বিষয় না, আসলে কি মন থেকে অনেক গান ভালোবাসি, সেজন্য গান করি।
এই গান দিয়ে কি আপনার সংসার চলে?
আল্লাহর রহমতে চলে।
যাক আলহামদুলিল্লাহ। তো হাফেজা দেওয়ান দেখতে আপনারা সামনে দেখতে পাচ্ছেন হাফেজা দেওয়ানের মোটামুটি বর্তমান পরিস্থিতি কেমন কি আসে, তা আপনারা দেখে বুঝতে পারছেন যে হাফেজা দেওয়ান কেমন বা তার পরিবার কেমন। তো আমি বিশেষ করে বলবো, যদি দেশের বাইরে কোনো প্রবাসী ভাই বোন থেকে থাকেন, যদি হাফেজা দেওয়ানকে সহযোগিতা করতে চান এবং হাফেজা দেওয়ানের সাথে সাক্ষাৎ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন পল্লী বাউল চ্যানেলে। তো তারা যোগাযোগের মাধ্যমে হাফেজা দেওয়ানকে পেয়ে যাবেন। আর বিশেষ করে হাফেজা দেওয়ানের কাছ থেকে আজকে আমরা সাপ্তাহিক যেহেতু দুদিন মঙ্গলবার এবং শনিবার গান হয়, তো হাফেজ দেওয়ানের শেষ মুহূর্তে একটু ছোট করে একটি আমাদের আজকে খালি কণ্ঠে একটি গান শুনবো। তো আপনার এই গানটি শুনে আমরা আজকে বিদায় নিব। হাফেজা দেওয়ান আপনি একটি গান করেন।
ওরে আমি জেনে শুনে এ কি করিলাম রে বন্ধু না বুঝিয়া, এ কি করিলাম বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম। দেহের মাংস করলে আপন, পর কোনো দিন হই না রে আপন। লোকের মুখে কতই শুনিলাম ও বন্ধুরে, ওরে তবু আমার মন মানে না, আমি যে থার প্রেম দিবানা রে, ওরে তবু আমার মন মানে না, আমি যে থার প্রেম দিবানা সই, তোরে না বুঝিয়া এ কি করিলাম রে বেঈমান না বুঝিয়া, এ কি করিলাম বিদেশি রে কেন মন দিলাম।
আপনার গান শুনে আমি খুবই অবাক হয়ে গেলাম, এত সুন্দর কণ্ঠে এবং এত সুন্দর একটি গান আপনি করেছেন। গানটি মনে হয় সালাম বাউলের লেখা গান, তো গানটি অনেক সুন্দর একটি গান। তো আজকে আমরা বিদায় নেব, তবে বিদায় নেবার আগে আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই। তো এমন বহুত অনেক অনেক শিল্পী রয়েছে আমাদের গ্রাম অঞ্চলে, যারা এখনো পর্যন্ত আপনারা চ্যানেলও পান নাই বা আপনারা দেখতে পাচ্ছেন না। এই যেই শিল্পীগুলো ছোট ছোট শিল্পী যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমাদের এই বাউল পল্লী যে চ্যানেলটি। তবে আমরা আজকে হাফাজি দেওয়ানকে পেয়েছি, এমন আরও অনেক অনেক প্রতিভা আমাদের গ্রাম অঞ্চলে রয়েছে, তাদেরকেও আমরা তুলে ধরবো আমাদের পল্লী বাউল চ্যানেলে। তবে আপনারা দেখতে থাকুন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের গান, সাক্ষাৎকার এবং আমাদের চ্যানেলের অনেক প্রোগ্রাম থাকে, যদি সেগুলো ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমাদের এই মতামত এবং আপনাদের মতামত জানাবেন আমাদের শিল্পীর গান এবং কথা কেমন হয়েছে, ভালো বা মন্দ। এ বলে আজকে আমি বিদায় নিলাম। আমি একদম সাদ্দাম সরকার।